আরজিকর কাণ্ড নিয়ে পথে নেমেছেন বহু মানুষ, পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে উপচে পড়ছে বিক্ষোভ। আম জনতা থেকে শুরু করে বিশিষ্টরা সকলেই নানা রকম পোস্ট করছে, নির্যাতিতা বিচার চেয়ে। তবে কলকাতা বা রাজ্য পুলিশ বারংবার অসত্য, প্ররোচনামূলক বা অশান্তি ছড়াতে পারে এরকম পোস্ট করতে বারণ করছে। পুলিশ শুরু থেকেই দাবি করে আসছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুজব ছড়িয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বহুবার সতর্ক করেছে পুলিশ। এই কারণে বহু মানুষকে পুলিশ লালবাজারে তলবও করেছে। সেই নিয়ে এবার গর্জে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আইনি সহায়তা দেওয়ার কথা বললেন তিনি। যারা যারা আরজিকর নিয়ে পোস্ট করেছেন তাদের মধ্যে অনেকেই লালবাজারকে ডাকা হয়েছে। পুলিশ জানিয়েছে সেই সব পোস্ট বা বক্তব্যের সত্যতা যাচাই করতে চায় তারা। আবার ইতিমধ্যে এমন দাবিও করা হয়েছে যে আরজিকর নিয়ে পোস্ট করায় অনেকে সোশ্যাল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী জানালেন, সোশ্যাল মিডিয়ায় পোস্টের জন্য কেউ যদি পুলিশের নোটিশ পান তাহলে তিনি তাকে আইনি সহায়তা দেবেন। পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ, আরজিকর নিয়ে কিছু লেখা হলেই অনেককে নোটিশ দেওয়া হয়েছে। কয়েকদিন আগে তো বেশ কয়েকজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের তলব করেছিল লালবাজার। রবিবার আবার তলব করা হয়েছে খোদ তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে। এই ঘটনাগুলির মধ্যে শুভেন্দু বলেছেন তার আইনজীবী সাহায্যের জন্য তৈরি। সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা জানিয়েছেন, আমার নজরে এসেছে যে রাজ্যের বহু মানুষকে পুলিশ নোটিশ দিয়ে বিভিন্ন পোস্ট ডিলিট করতে বলছে বা তাদের তলব করা হচ্ছে, তাদের কড়া শাস্তি হবে বলে ভয়ও দেখাচ্ছে। এমন নোটিশ যারা পাচ্ছেন তারা আমার ইমেল আইডিতে তার প্রতিলিপি পাঠান।